ॐ सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরি ওম। উপনিষদের যে আলোচনা, সেই আলোচনার অনেক কিছুই আমাদের জানা হয়েছে এবং আরও অনেক কিছু জানার দিকে আমরা এগোব। তো কঠ উপনিষদ আলোচনা আমাদের শুরু হয়েছে এবং সেই আলোচনার আট নম্বর শ্লোক পর্যন্ত আমরা আলোচনা করেছি। এই উপনিষদের যে শ্লোকগুলো, এগুলোকে শ্লোক বলে না, এগুলোকে বলে মন্ত্র। তো আট নম্বর মন্ত্র পর্যন্ত আমাদের আলোচনা হয়েছে। এখন আমরা ন নম্বর মন্ত্র নিয়ে আলোচনা করব। তো ন নম্বর মন্ত্রে যাওয়ার আগে বা ন নম্বর মন্ত্রে আলোচনা শুরু করার আগে আট নম্বরের কিছুটা বলে নিয়ে তারপরে ন নম্বরটা শুরু করছি। আট নম্বর মন্ত্রে আলোচনা হয়েছিল যে যমরাজ যখন বাড়িতে ফিরে এসেছেন তখন যমরাজের বাড়ির লোকজন যমরাজকে অনেক কথা বলছে যে ব্রাহ্মণ অতিথি বাড়ির বাইরে আছে, এটা তো গৃহস্থের পক্ষে ভালো নয়। তার কারণ অতিথির যদি অবমাননা হয়, অতিথিকে যদি কষ্ট দেওয়া হয় বা অতিথি যদি সেই বাড়িতে কিছু গ্রহণ না করে, তাহলে গৃহস্থের অমঙ্গল হয়, গৃহস্থের সঞ্চিত পূর্ণ সব নষ্ট হয়ে যায় এবং দিনের পর দিন তাদের যে সুখ্যাতি থাকে সেগুলো নষ্ট হয়ে যায়। তাই যমরাজের বাড়ির মানুষজন খুবই ভয় পেয়ে গেল এবং ভয় পেয়েছিল বলে তারা যমরাজ আসার সঙ্গে সঙ্গে তাকে বলছে যে তাড়াতাড়ি গিয়ে সেই ব্রাহ্মণকে সন্তুষ্ট করার জন্য, যে নাকি বাড়ির বাইরে তিন দিন ধরে কিছু না খেয়ে, জল পর্যন্ত না খেয়ে সে তোমার জন্য অপেক্ষা করে আছে। তো এই কথা শুনে তখন যমরাজ গেলেন সেই ব্রাহ্মণ সন্তানের কাছে, অর্থাৎ নচিকেতার কাছে। নচিকেতার কাছে গিয়ে যমরাজ কি বললেন? নচিকেতার কাছে গিয়ে যমরাজ বলছেন, এটা ন নম্বর মন্ত্রে বলা আছে। যমরাজ বললেন, ত্রিস্র রাত্রি যত আবাদসি গৃহে মে অনশনন ব্রাহ্মণ অতিথি নমস্য নমস্তে অস্তু ব্রাহ্মণ স্বস্তি মে অস্তু তস্মাৎ প্রতি ত্রিন বরান বৃণীষ্ব। অর্থাৎ যমরাজ বললেন যে নচিকেতাকে যে হে ব্রাহ্মণ, তুমি আমার অতিথি, তাই আমি তোমাকে শ্রদ্ধা করি এবং তোমাকে আমি নমস্কার জানাচ্ছি। তুমি আমাকে এই আশীর্বাদ করো যাতে আমার মঙ্গল হয়। হে ব্রাহ্মণ, তুমি আমার গৃহে এসে তিন দিন উপোস করেছিলে, তিন দিন কিছু খাওনি, জল পর্যন্ত স্পর্শ করেনি, সম্পূর্ণ উপোস করেছিলে। তাই সেই তিন দিনের জন্য তুমি আমার কাছে তিনটি বর প্রার্থনা করো। এই হলো নয় নম্বর মন্ত্রের অর্থ। এবার আমরা এর ব্যাখ্যার মধ্যে যাব। যমরাজ বাড়ির লোকজনের কাছ থেকে এগুলো শুনে যখন নচিকেতার কাছে এসেছিলেন, তখন তিনি নচিকেতাকে এসেই প্রথমে, এটা নিয়ম যে বাড়িতে ব্রাহ্মণ অতিথি আসলে তাদেরকে একটু বেশি আদর যত্ন করতে হয়। যেমন বর্তমান সময়ে সাধু সন্ন্যাসীরা বাড়িতে গেলে তাদেরকে একটু বেশি আদর যত্ন করা হয়, খুব সম্মান শ্রদ্ধা সহকারে আদর যত্ন করা হয়। আগেকার দিনে ব্রাহ্মণদের ক্ষেত্রেও তাই ছিল, এখনও আছে, এখনও বেশিরভাগ বাড়িতেই এটা করা হয়। তো যমরাজ কি করেছিলেন, সেই জল নিয়ে গিয়েছিলেন, গিয়ে নচিকেতার অর্থাৎ ব্রাহ্মণ সন্তানের তাকে প্রথমে জল দিলেন, হাত মুখ ধুতে দিলেন, জল খাওয়ার জন্য দিলেন এবং তাকে নিয়ে বাড়ির ভিতরে নিয়ে আসলেন। নিয়ে এসে বসতে দিলেন, বসিয়ে তখন তাকে নমস্কার জানালেন এবং হাত জোড় করে তখন যমরাজ নচিকেতাকে বলছে যে হে ব্রাহ্মণ, তুমি আমার অতিথি, যেহেতু তুমি আমার অতিথি তাই আমি তোমাকে সম্মান শ্রদ্ধা করি এবং আমি তোমাকে নমস্কার জানাচ্ছি। দেখুন, যে নাকি যমরাজ একজন দেবতা, সেই দেবতা তিনি একজন ব্রাহ্মণের কাছে নমস্কার জানাচ্ছে, মানে ব্রাহ্মণকে নমস্কার করছে এবং বলছে যে সে যাতে তার প্রতি বিরূপ মনোভাব মানে না রাখে। যমরাজের প্রতি জানি ব্রাহ্মণের মনে কোনো রকম খারাপ কিছু না আসে, সেই কারণে যমরাজ বললেন নচিকেতাকে যে তুমি আমাকে আশীর্বাদ করো যাতে আমার মঙ্গল হয়। তার কারণ ব্রাহ্মণ যদি রুষ্ট হন বা অতিথি যদি রুষ্ট হন, তার মনে যদি ব্যথা লাগে, দুঃখ কষ্ট হয়, তাহলে সেটা গৃহস্থের অমঙ্গল করে। তাই যমরাজ বললেন যে তুমি আশীর্বাদ করো যাতে আমার মঙ্গল হয়। এরপরে বললেন যে এইবার নচিকেতার মনকে একটু খুশি করার জন্য যমরাজ তখন বললেন যে তুমি যেহেতু তিন দিন আমার গৃহে উপোস করেছিলে, এটাকে বলে নির্জলা উপোস, জল পর্যন্ত খায়নি, তাই এই তিন দিন উপোস করার জন্য আমি তোমাকে তিনটি বর দিতে চাই, তুমি প্রথমেই সেটা আমার কাছ থেকে চেয়ে নাও। এইখানে যমরাজ খুব সুন্দর শিক্ষা দিলেন। দুটো শিক্ষা আমরা পেলাম। কি কি সেই শিক্ষা? প্রথম শিক্ষা হলো, যমরাজ দেখালেন যে তিনি একজন দেবতা হয়েও ব্রাহ্মণের যে অতিথি, বা এখানে ধরা হবে যে কোনো অতিথি, বিশেষ করে ব্রাহ্মণ অতিথি হলে তাদের কতটা তাদের কাছে শ্রদ্ধা সম্মানের সঙ্গে কথা বলতে হয়, তাদের সঙ্গে নমস্কার জানাতে হয়, তাদেরকে বসতে দিয়ে তাদের কাছে আশীর্বাদ চাইতে হয়, এইটা প্রথমে দেখিয়ে দিলেন, যাতে তাদের মনে গৃহস্থের প্রতি কোনো বিরূপ ভাব বা বিপরীত ভাব কিছু না থাকে। এটা প্রথম শিক্ষা। দ্বিতীয় শিক্ষা হলো যে তাদেরকে কিছু দেওয়া। এইখানে যেহেতু যমরাজ তিনি দেবতা, তো তার কাছে তো একটা বিশেষ শক্তি আছে, তো সেই শক্তি দ্বারা তিনি কিছু দিতে চান। তো কেমনভাবে দেবেন? যেহেতু তিন দিন নচিকেতা উপোস করেছিল, তাই তিন দিনের জন্য তিনটে বর দেবে। এগুলো কেমন, এই বর প্রসঙ্গে আলোচনার মধ্যে আসবো, কেননা এই বর বর কথাটা আমরা প্রায়ই শুনি। দেবতারা বর দেন, বর দেন, খুব সাধন ভজন করলে, ঈশ্বর দর্শন করলে তাদের কাছ থেকে বর পাওয়া যায়। এই বর শব্দটার অর্থটা কি বা এটা কি ব্যাপারটা কি, সেটা আজকে আমরা খুব ভালো করে বুঝে নেব। তো এইখানে যে প্রথম প্রসঙ্গ, যেটা প্রথম যেটা আমরা পেলাম যে শিক্ষাটা, সেটা হলো এই যে নচিকেতা যখন যমরাজের বাড়িতে গিয়ে তিন দিন উপোস করেছিল, তারপরে যখন যমরাজ এসেছে, এসেই বাড়ির লোকের কাছ থেকে সব কিছু শুনে অমঙ্গল হবে বলে, তাদের খারাপ হবে বলে, সেই কারণে সে তাড়াতাড়ি নচিকেতার কাছে গিয়ে তার সেবা যত্ন করে তাকে ঘরের ভিতরে নিয়ে এসে, যেহেতু ঘরের বাইরে ছিল নচিকেতা, তাই তাকে ঘরের ভিতরে নিয়ে এসে বসিয়ে আদর আপ্যায়ন করে তার সঙ্গে কথা শুরু করলেন। কথা শুরু করেই প্রথমে তাকে খুব সুন্দর শ্রদ্ধা সম্মান জানিয়ে, এটাকে সম্ভাষণ বলে, এই সম্ভাষণ করলেন। তার মানে তাকে বুঝিয়ে দিলেন যে তুমি এসেছো দেখে আমি খুব খুশি হয়েছি, তাই তোমার এই উপস্থিতি আমাকে খুশি করেছে, কিন্তু আমার যে অপরাধটা হয়েছে সেটার জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও, মানে আমার যাতে কোনো অমঙ্গল না হয়, অনিষ্ট না হয়, সেই কারণে আশীর্বাদ করো। কি আশীর্বাদ করো? যাতে আমার মঙ্গল হয়। কি সুন্দর দেখুন, সম্ভাষণও করলেন এত সুন্দর করে, নমস্কার জানালেন, শ্রদ্ধা সম্মান করলেন, আবার সেই সঙ্গে এটাও প্রার্থনার আকারে রাখলেন, যে আশীর্বাদ চেয়ে নিলেন ব্রাহ্মণের কাছ থেকে যে আমার প্রার্থনা যে তুমি আমাকে আশীর্বাদ করো যাতে আমার মঙ্গল হয়, অর্থাৎ আমার মানে আমাদের গৃহের যাতে কোনো অমঙ্গল না হয়, যাতে মঙ্গল হয়। এতে নচিকেতার মনটা অনেকটা পরিবর্তন হয়ে গেল। এরপরে নচিকেতার মন, অর্থাৎ সেই অতিথির, ব্রাহ্মণ অতিথির মনকে আরও বেশি খুশি করে দেওয়ার জন্য, আরও আনন্দিত করে দেওয়ার জন্য বলল, তুমি আমার কাছ থেকে তিনটে বর নাও, এই তিনটে বর আমি তোমাকে দেব। কেন? যেহেতু তুমি তিন দিন উপোস করেছিলে, কিছু জল পর্যন্ত গ্রহণ করনি, তাই আমি তোমাকে এই তিনটে বর দিতে চাই। তুমি আগে এই তিনটে বর চেয়ে নাও, তারপরে তোমার সঙ্গে অন্য কথা হবে। তো এই মন্ত্রটার অর্থ হলো এইটা। এখন আমরা এইখানে যে এই যে বরের ব্যাপারটা, ব বৈষ্ণব, এই কথাটা আমরা ছোটোর থেকে শুনে আসি, জানি, বইয়ের মধ্যে শাস্ত্রে এই কথা অনেক পাওয়া যায় বা পৌরাণিক সিরিয়ালগুলোতে দেখা যায়। এছাড়া আমাদের সবারই জানা যে ভগবান প্রসন্ন হলে তিনি বরদান করেন। তো এই ব্যাপারটা আমরা আজকে খুব ভালো করে বুঝে নেব।